আমি দুঃখে মইরা যাই, আমি লজ্জায় মইরা যাই, আমার সাথে প্রেম করতে চাই শিফালির জামাই। সমবয়সী সকল মাইয়া গুরে কুলে সন্তান লইয়া, দুঃখে আমি যাই মরিয়া।
মনির,
বলবার কোন
এ মনির, কোথায় রে?
কিডা
কে রে? তো খুঁজে আমি মরে যাচ্ছি তো করে তাহলে কি করতেছিস এতে?
দেখ কি করি।
রে
আসলে ভাত টাত খাওয়া লাগবে তো, এই জন্য প্লেট গুলি ময়লা হয়েছে। হ্যাঁ
তুই থাল বাসন মাজতেছ? আজ পর্যন্ত আমি থাল বাসন মাজতে পারিনি, আর তুই থাল বাসন মাঝে খাচ্ছ।
হইল, দেখতে দেখতে চোখের সামনে কত বড় হয়ে গেছি, খালি কি থাল বাসন মাজি, জামা কাপড় ধুইতেছি দেখ।
ভাই তোর দুঃখ আমি বুঝতেছি। ইটু ইটু
একটু একটু বুঝতেছ না?
হ্যাঁ, তোর লেগে মা মনে হয় তোর কাম করে না। না
মা কাম করে, কিন্তু বাড়িতে কেউ নাই, সবাই গেছে নানির বাড়ি।
ও বুঝছি, তোর একজন কাজের লোক লাগবে।
না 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 না, সি সি কি করছি আমি, একটা এত বড় একটা সুদর্শনীবান ছেলে মানুষ।
তাহলে মনে হয় তোর স্বাস্থ্য বোন মনে হয় নাই একটা, সেই লেগে তোর এই কষ্টটা, তাই না?
সি সি ননি, আমার বয়স কি কম হয়েছে? এই বয়সে স্বাস্থ্য বন্টন বাড়িতে সে কাজ করবে কি? নিজের কাম নিজেই করতেছে।
মনির, তোমার বয়স তো কাকা অনেক হয়ে গেছে, একটা তোমাকে সুন্দর পাত্রী দেখে বিয়েটা দিয়ে দিই।
হ্যাঁ, তুমি কোথায় থেকে আসলে বাজান?
আসলাম, তুমি আসলে বাইক কি কাজ করতেছো, তোমাকে ফোন দিচ্ছি, তোমাকে ফোনে পাচ্ছি না।
আর লে আসি লে আসি দেখে
কিন্তু শোনো, তোমরা যে যাই কও, খবরদার আমাকে বীর কথা কবির পারবে না, কয়া দিলাম। যদি বীর কথা কয় বিম দে, কিন্তু তোমার আমি মাইজি ধুয়ে দেব।
না কয় এই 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 বিয়ের কথাটাই কইছিলাম না আমি, বিয়ের কথাই ও মনে মনে ভাবতেছে।
না না না
বিয়ে দেয় লাগবি না, আমি বুঝছি,
না না না, ওটা সম্ভব নয়, আমার দ্বারা বিয়ে শাদী সম্ভব নাকি?
আমি বুঝছি মনের তোর বিয়ে করি একটা বড়ির দরকার, এই কষ্টে তুই এই আমি তো চাষিক জিজ্ঞেস করলাম, কইলো জানো না আমার কিছু করবি দেয় না, খালি কয়েছে খাট ছোট খাট বড় করে দেয় না, খাট বেলা বড় করে দিবি। কই
মনির, মনির, তুমি যে নিজে থাল যে নিজে মাজো, নিজে জামা কাপড় যে নিজে খাসো, তোমার খাসতে প্রবলেম হয় না?
কি ফাউল বেডি। হ্যাঁ, আসলে প্রবলেম হয় না, দুতারা টুকা শুনতেছি, ব্যাপার কি? হ্যাঁ,
ব্যাপার তো ভিডিও করলে আইসি উস্তাদ দেখতে
উস্তাদ নাকি বাইরে?
আছে একজন।
আচ্ছা
উস্তাদ, উস্তাদ, ছি ছি ছি, এইগুলি উস্তাদ দেখলে মান সম্মান।
উস্তাদ এ দেখেন মনির কার্যকলাপটা দেখেন, মনির কাগজ ওর কাছ থেকে উস্তাদ।
মনের কাছে খাচ্ছে যায়।
হায় হায় রে মনির, এই দৃশ্য আমি দেখবো আমি কল্পনাই করতে পারি নাই।
না উস্তাদ, না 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 না, আমি ছেলে মানুষ এগুলি কর করে পারেন
হ্যাঁ
ওর মা কি কয় জানেন? কয় যে খাট ছোট খাট বড় কয় দেয় না, এইটি কয় জানেন?
দেখছেন ফাউল কথা।
ওরে
ছি ছি ছি, এই গেছি রে।
পিছলে
তুমি বসে থাল মাজতেছে আও।
না উস্তাদ, মানে ওই হইছে কি বাড়িতে কেউ নাই, সবাই নানির বাড়ি বেড়াবির গেছে, তো তাই ভাবলাম যে
না কয় ওর মা মা ঘরে কলে, ওর মা কলে তো আমার খাইতে দেয় না।
এই তুই আমাকে আমাকে সাথে বা করতেছ কেন?
উস্তাদ মনির বাড়ি যখন আসলাম তাহলে মনির একটু সাইডে নিয়ে যাওয়ার কণ্ঠে রিয়া আর ওর দুয়েট একটা গান শুনবো উস্তাদ।
হ্যাঁ সেটা নাই শুনি, কিন্তু ওর যে থাল বাসন মাঝে এই কামার।
না উস্তাদ, এইসব বিষয় এইসব না উস্তাদ, এইসব বিষয় থাক থাক, এগুলি থাক।
হ্যাঁ আইসো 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 এদিকে আইসো।
এটা মানে তো আছে না ব্যাপার স্যাপার, কাম করে তো খাচ্ছি বাবু।
কাম না কি? হ্যাঁ
হেনে বয়, হেনে বয়।
এই যে
বসো, এই যে এনেই বসি।
ঠিক আছে।
উস্তাদ আসলে মনির যে বাড়িতে এসে এরকম কাজ করে দেখবো ভাবছিলাম না কোনো সময়ও।
হ্যাঁ হয়,
মনির রান্নাও কি তুমি করো নাকি?
হ্যাঁ হ্যাঁ, রান্না পারে, ডিম ভাজি, তরকারি, বোর জন্য কোনো কষ্ট না হয় জীবনে। আমি তো বিয়ে করবো না, তারপরেও মানে কারো জন্য কষ্ট না হয় জীবনে।
দেখছেন দেখছেন মনের কথা কার
এ এ কি রান্না করছো সকালে? কি রান্না করছো তুমি?
সকালে রান্না করছিলাম হচ্ছে চচ্চড়ি, ছোট মাছের চচ্চড়ি করছিলাম, তারপরে পুল্লা ভাজি করছিলাম, আলু ভাজি করছিলাম, নুডলস রাঁধছিলাম।
তাহলে উস্তাদ দুইজনের কণ্ঠে যখন দুজনে পেয়ে গেলাম একটা গান শুনি
মিথ্যে কথা কইছি কা
তার আগে আমি একটু কথা কই তোমার।
বলেন।
তুমি তো তুমিও তো আবুজ হয়ে গেছে। ও যে খাবারের টেবিলে কয় না যে চাচা ওখানে ভাত লাগবি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে নিজের পাতে ভাত লাগবে সেটা বলতে পারতেছে না।
এই দেও বিয়ের কথা কয়বার হয়ে শুনাইলো, এই কথাটা তোমরা মাথায় লেও না কে?
না ওস্তাদ, না না না। তবে শোনেন, পিছনে যে গরু দেখতেছেন এগুলো গুলো আমার লয়, আমার এই যে এই যে এই ঘর,
কার গরু?
চাষি ঘরে ওর চাষি ঘরে।
ওই যে চাচা করে গরু। তবে আপনি আপনার জন্য একটা সুলভ একটা ব্যবস্থা করে দিতে পারি, আমার চাচি কয়া আপনার জন্য দুধ দিবির পারে।
হ্যাঁ এটা অবশ্য ভালো কথা কইছো, কারণ খাঁটি গরুর দুধ দিয়ে
যাক উস্তাদ ভালোই হলো তাহলে।
হ্যাঁ
পায়াস রাঁধলি ফেরে মুখের সাথে লাগিয়ে থাকে।
তো উস্তাদ একটা গান কই নাকি মেলা দিন পর।
হ্যাঁ শোনাও, আসলে মানাবাদে।
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি,
শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফুটেল,
রাইতে শালুক ফোটে
আরে আরে
শালুক ফুলের নাজ নাই, রাইতে শালুক ফোটেলো
রাইতে শালুক ফোটে,
যার শোনে যার ভালোবাসা,
আর যার সনে যার ভালোবাসা
সেই তো মজা লোটেলো।
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। হ্যাঁ বাবা,
আমার বন্ধু রাত কানা বাড়ির মধ্যে,
ওইডি লাইডি লাই জেডি আমার জামাই ধান বাই হরিণ ডানার মাঠে লো।
আমার বন্ধু হান ভাই হরিণ ডাঙ্গার মাঠে লো, হরিণ ডাঙ্গার মাঠে।
আরে আরে
আমার জামাই হান হরিণ ডাঙ্গার মাঠে লো, হরিণ ডাঙ্গার মাঠে।
হরিণ ডানার মাঠ, ইচ্ছে জামাই করবো আদর,
ইচ্ছে জামাই
ইচ্ছে জামাই করবো আদর, জানা তো নাই ঘরে লো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। শালুক ফুলের লাজ নাই রাইতে শালুক ফোটেলো।
রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। ভুলে গেছি গান, বুঝছো?
আহা, যতটুক কইছি যথেষ্ট উস্তাদ। তাহলে এই জায়গার বসে থাকার দরকার নেই, গরিবের দুয়ার বসে চলেন কিছু খাই। আমি যে নিজে হাতে রান্না করছি ছোট মাছের চচ্চড়ি,
হ্যাঁ হ্যাঁ চলো তাই যাই, চলো।
চলেন খাই গে উস্তাদ, আমার আর খিদে লাগছে, চলেন।
আমি পানি নিয়ে আসি যান।